আম আঁটির ভেঁপুর অন্তর্গত দশম পরিচ্ছেদ মুচুকুন্দ-চাঁপা লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। লেখক পরিচিতি প্রথম পরিচ্ছেদেই দেওয়া হয়েছে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, দশম পরিচ্ছেদ মুচুকুন্দ-চাঁপা। এই গল্পে নিশ্চিন্দিপুরের ব্রাহ্মণ হরিহর রায় এবং সর্বজয়ার একমাত্র ছেলে অপুর সাথে গ্রামের এক বৃদ্ধ নরোত্তম দাস বাবাজির সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। বৃদ্ধ নরোত্তম দাস বাবাজি হলেন বৈষ্ণব ধর্মে দীক্ষিত। তিনি গাঙ্গুলি পাড়ায় থাকেন। গৌরবর্ণ, দিব্যকান্তি, সদানন্দ এক বৃদ্ধ। সামান্য খড়ের ঘরে তাঁর বাস। তিনি গোলমাল ভালোবাসেন না এবং নির্জনে থাকেন। সন্ধ্যার পর মাঝে মাঝে তিনি গাঙ্গুলিদের চণ্ডীমণ্ডপে গিয়ে বসেন। অপু ছেলেবেলায় তার বাবার সাথে বৃদ্ধ বাবাজির কাছে যেত, সেই থেকেই দুজনের মধ্যে খুব ভাব। অপু মাঝে মাঝে বাবাজির কুড়েতে গিয়ে হাজির হয় এবং ডাক দেয়, দাদু আছো? বৃদ্ধ তাড়াতাড়ি ঘর থেকে বের হয়ে তালপাতার চাটাই বারান্দায় পেতে দিয়ে বলেন, এসো দাদা ভাই, এসো, বসো বসো। অন্য জায়গায় অপু খুব মুখচোরা, কিন্তু এই বৃদ্ধ বাবাজির সান্নিধ্যে এলে তার সমস্ত সংকোচ লজ্জা ঘুচে যায়। গল্প করতে করতে সে প্রাণ খুলে হাসে এবং সব কথা অনায়াসে বলতে পারে। এই বৃদ্ধ বাবাজির সংস্পর্শে অপু অনুভব করে মুক্তির উল্লাস। এই নরোত্তম দাস বাবাজির কেউ নেই, বৃদ্ধ একাই থাকেন। এক স্বজাতীয় বৈষ্ণবের মেয়ে তার কাজকর্ম করে দিয়ে চলে যায়। অনেক সময় সারা বিকেল ধরে অপু বাবাজির সাথে বসে গল্প করে এবং গল্প শোনে। বৃদ্ধ নরোত্তম দাস বাবাজির কুড়েতে অপু মাঝে মাঝে যায়। তার সঙ্গে অপুর খুব ভাব, দুজনেই অসমবয়সী, কিন্তু বৃদ্ধের সঙ্গে তার সম্পর্ক অত্যন্ত সহজ, সরল এবং আন্তরিক। গল্প করতে করতে অপু মন খুলে হাসে এবং সব কথা বলতে পারে, যা অন্য জায়গায় সে বলতে পারে না। নরোত্তম দাস বাবাজি বলেন, দাদু তুমি আমার গৌর, তোমাকে দেখলে আমার মনে হয় দাদু, আমার গৌর তোমার বয়সে ঠিক তোমার মতোই সুন্দর, সুশ্রী, নিষ্পাপ ছিলেন। ওই রকম ভাব মাখানো চোখ ছিল তারও। অন্য জায়গায় অপু হয়তো এই কথায় লজ্জা পেত, কিন্তু এখানে সে হেসে বলে, দাদু তাহলে এবার তুমি আমায় সেই বইখানার ছবি দেখাও।
অপুর কথা শুনে বাবাজি ঘর থেকে প্রেম ভক্তি চন্দ্রিকা বের করে আনেন এবং বইয়ে যে দুটো ছবি আছে সেগুলো অপুকে দেখান। আসলে এই বইটি বাবাজির খুব প্রিয় এবং এটি পড়তে পড়তে তিনি বিভোর হয়ে থাকেন। ছবি দেখানো শেষ হলে তিনি অপুকে বলেন, আমি মরবার সময়ে বইখানা তোমাকে দিয়ে যাব দাদু, তোমার হাতে বইয়ের অপমান হবে না। পরম বৈষ্ণব নরোত্তম দাস বাবাজির সহজ সামান্য অনাড়ম্বর জীবনের গতিপথ বেয়ে কেমন যেন একটা অন্তঃসলিলা মুক্তির ধারা বইতে থাকে। অপুর মন সেটা ধরে ফেলে। তার কাছে তা তাজা মাটি, পাখি, গাছপালার সাহচর্যের মতোই অন্তরঙ্গ ও আনন্দপূর্ণ ঠেকে। সেজন্য বৃদ্ধের কাছে আসার আকর্ষণ তার এত প্রবল। বাবাজির বাড়ি থেকে ফেরার সময় সে উঠোনের গাছতলা থেকে দুহাতে অঞ্জলি ভরে নিয়ে যায় একরাশ মুচুকুন্দ চাঁপা ফুল, বিছানায় ছড়িয়ে দেয় সেই ফুলের রাশি এবং ফুলের ঘ্রাণ নেয় বুক ভরে। মুচুকুন্দ চাঁপার গন্ধ অপুর দেহমনের ক্লান্তি দূর করে। সারাদিনের সমস্ত আনন্দের স্মৃতি তার মনকে পূর্ণ করে তোলে। অভিভূত অপু বিছানায় উপুড় হয়ে শুয়ে ফুলের ঘ্রাণে বিভোর হয়ে পড়ে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, দশম পরিচ্ছেদের এখানেই সমাপ্তি। ধন্যবাদ।